Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য ভেজ পকোড়ার রেসিপি নিয়ে এসেছি। আপনারা হয়তো বাঁধাকপি পকোড়া, পেঁয়াজের পকোড়া সবই খেয়েছেন, কিন্তু কখনো কি ভেজ পকোড়া খেয়েছেন? অবশ্যই ট্রাই করেন যদি না খেয়ে থাকেন। আজকে আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করব।
আর যেহেতু এখন বৃষ্টির সিজন, বৃষ্টির সিজনে চায়ের সাথে কিছু চটপটা খেতে ইচ্ছে করে সন্ধ্যাবেলায়, তাই রেসিপিটি ট্রাই করতে পারে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক।
আজকের এই ভেজ পকোড়া তৈরি করার জন্য কী কী সবজি নিয়েছি দেখিয়ে দিচ্ছি। সবজিগুলোকে আগের থেকে ধুয়ে আমি কেটে রেখেছি। এখানে নিয়েছি গাজর, গাজরগুলোকে এভাবে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটেছি। সবজিগুলো কিন্তু এভাবেই কাটবেন। তারপর নিয়েছি ক্যাপসিকাম, তারপর নিয়েছি এখানে বিনস, বিনসগুলোকে এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটেছি। তারপর নিয়েছি এখানে আলু, আলুগুলোকে এভাবে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটেছি। আর নিয়েছি এখানে বাঁধাকপি। আপনি এই সবজিগুলোর মধ্যে যদি কিছু সবজি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। তারপর নিয়েছি এখানে অল্প পরিমাণ কর্ন, কাঁচা লঙ্কা কুচানো, আর নিয়েছি আদা, আদাগুলোকে এভাবে লম্বা লম্বা পাতলা করে কেটেছি। তারপর নিয়েছি বেশ কিছুটা ধনেপাতা কুচি। যদি আপনারা পেঁয়াজ খান পকোড়াতে পেঁয়াজ অ্যাড করতে পারেন। তো চলুন এখন পকোড়ার মিশ্রণটা তৈরি করে নেওয়া যাক। এখানে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে সম্পূর্ণ সবজি ঢেলে নেব। দেখুন সবজিগুলো নিয়ে নিয়েছি, আর বাকি যা যা আছে সব একসাথে অ্যাড করে নেব। সো বন্ধুরা, অ্যাড করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ বা স্বাদ অনুসারে নুন। এখন নুনটা দিয়ে ভালো করে সবজিগুলো মিক্স করে নেব একবার। সো দেখুন বন্ধুরা, নুন দিয়ে ভালো করে সবজিগুলোকে মেখে নিয়েছি। নুনটা আগে এভাবে দিলে সবজিগুলো সুন্দর মজে যায়, তখন পকোড়ার মিশ্রণটা বানাতে সুবিধা হবে। এখন এর মধ্যে অ্যাড করবো কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিব 1 স্পুন পরিমাণ ভরে লাল লঙ্কা গুঁড়ো। যদি বাচ্চারা খাচ্ছে লাল লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারেন, শুধু কাঁচা লঙ্কা দিয়ে বানাতে পারেন। তারপর এর মধ্যে বাইন্ডিং এর জন্য অ্যাড করব বেসন। এখানে আমি 4 টেবিল স্পুন পরিমাণ বেসন দিয়ে দিলাম। আগে 4 টেবিল স্পুন পরিমাণ দিচ্ছি বেসন, যদি প্রয়োজন হয় পরে আরও অ্যাড করব। তারপর পকোড়াটাকে ক্রিস্পি করার জন্য এখানে অ্যাড করলাম 2 টেবিল স্পুন পরিমাণ ভরে রাইস ফ্লাওয়ার, চালের গুঁড়ো। চালের গুঁড়োটা অবশ্যই দেবেন, তবেই কিন্তু পকোড়াগুলো খেতে ক্রিস্পি হবে। এখন সবকিছু একসাথে ভালো করে মেখে নেব। এই পকোড়া মিশ্রণে কিন্তু আগে জল অ্যাড করবেন না, পরে অ্যাড করবেন, কারণ সবজি থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে, যেহেতু নুন দিয়ে আগে সবজিগুলো মেখে নিয়েছি। সো দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। আর একটু জলের প্রয়োজন হবে। এখানে আমি 2 টেবিল স্পুন পরিমাণের মতো জল অ্যাড করে দিলাম। তারপর আবারও ভালো করে মেখে নিচ্ছি। মিশ্রণটা একটু ঝরঝরে হয়ে আছে। এখানে আমি আবার আরেক টেবিল স্পুন পরিমাণ বেসন অ্যাড করে দেব। দেখুন ঝরঝরে হয়ে আছে। আমি আবারও 1 টেবিল স্পুন পরিমাণ বেসন অ্যাড করে দিলাম। এখন ভালো করে মেখে নেব। বেসন একদম বেশি হলেও কিন্তু পকোড়া খেতে ভালো লাগে না, আর কম হলেও কিন্তু সবজিগুলো ঝরঝরে হয়ে থাকে, ভালো করে পকোড়া শেপে আসে না। দেখুন সুন্দর কিন্তু এখন পকোড়াগুলো তৈরি হয়ে যাচ্ছে। মিশ্রণটা একদম পারফেক্টলি তৈরি হয়েছে। তো চলুন এখন পকোড়া ফ্রাই করে নেওয়া যাক।
pakoda ফ্রাই করার জন্য এখানে একটা গ্যাসের ফ্লেম চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে ভালো করে হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পকোড়াগুলো এক এক করে দিয়ে দিব। এরকমভাবে পকোড়াগুলো দিচ্ছি, আপনারা চাইলে স্পুন দিয়েও দিতে পারেন। আমি হাত দিয়ে দিচ্ছি, হাত দিয়ে দিলে কিন্তু পকোড়ার শেপগুলো সুন্দর আসে।
বন্ধুরা, পকোড়াগুলো দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে লালচে করে পকোড়াগুলো ফ্রাই করে নেব। পকোড়াগুলো কিন্তু অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজবেন, নইলে কিন্তু ক্রিস্পি হবে না। আর হাই ফ্লেমে ভাজলে খুবই তাড়াতাড়ি কালার এসে যাবে, ভিতরে কাঁচা থাকবে। সো দেখুন বন্ধুরা, পকোড়ার মধ্যে সুন্দর কালার এসে গেছে। পকোড়াগুলো আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন আলাদা একটা পাত্রে পকোড়াগুলো তুলে নেব। পকোড়া তুলে নিয়েছি আর বাকি পকোড়াগুলো সেম প্রসেসে ফ্রাই করে নেব। সো বন্ধুরা, সম্পূর্ণ পকোড়া ফ্রাই করে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে পকোড়াগুলো তৈরি হয়েছে। এই পকোড়া সসের সাথে বা গ্রিন চাটনির সাথেও সার্ভ করতে পারেন। সো বন্ধুরা, আমার আজকের এই ভেজ পকোড়া রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিবেন। আর এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।